আসসালামু আলাইকুম। ফজর নামাজ করব না কাযা, এই স্লোগানকে সামনে রেখে আমরা আজকে যাচ্ছি গোপালপুর উচ্চ বিদ্যালয় মাঠে গোপালপুর বাদ ফজর ফুটবল টিমের সাথে ফুটবল খেলতে। সাথে অনেক মোটরসাইকেল দেখতে পাচ্ছেন, অনেক সিনিয়র সমবয়সী ছোটো ভাইরা রয়েছেন। কিছুক্ষণের মধ্যে আমরা মাঠে পৌঁছাবো। আমরা মাঠে পৌঁছে গেছি এবং গোপালপুরের খেলোয়াড়দের সাথে কুশল বিনিময় হচ্ছে। এখানে উবায়দুর রহমান আছে, আমাদের খেলোয়াড়রা আছে এবং গোপালপুরের কৃতি সন্তানরা আছে। সম্পূর্ণ আনন্দ পেতে আপনাদেরকে পুরো ভিডিওটি দেখতে হবে। পুরো ভিডিও না দেখলে অনেক কিছু মিস করবেন। এই যে এখানে মালিক ভাই, মানোয়ার ভাইকে দেখা যাচ্ছে, হানিফ আঙ্কেলকে দেখা যাচ্ছে। তো এই পাশটায় আছেন আমাদের আব্দুল সাত্তার বাদাল ভাই, শামীম, আমি আছি, সবাইকে দেখা যাচ্ছে। এখন সবাই আস্তে আস্তে মাঠে প্রবেশ করবে। এই তো দেখতে পাচ্ছেন সবাই মাঠে প্রবেশ করছে। একটু পরেই কোরআন তেলাওয়াতের মাধ্যমে খেলা শুরু হবে। এবং
আলহামদুলিল্লাহ রবিল আলামিন, আল্লাহ পাকের শুকরিয়া যে আমরা আসলে এক সুন্দর এক শ্লোগান যে ফজর নামাজ করব না কাযা, খেলাধুলায় শরীর লাগবো তাজা, এই স্লোগানে আমরা শুরু করছিলাম অল্প কয়েকজন। তো আলহামদুলিল্লাহ আমাদেরও টিম সমৃদ্ধ হয়েছে, আপনাদেরও মাশাআল্লাহ অল্প দিনের মধ্যে খুব সুন্দর একটা টিম হয়েছে। তো
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين كفروا من أهل الكتاب والمشركين في نار جهنم خالدين فيها أولئك هم شر البرية. إن الذين آمنوا وعملوا الصالحات.
আর এখানে বিভিন্ন কর্মজীবী আছে বিভিন্ন পর্যায়ে, দুই একজন ছাড়া মোটামুটি সবাই কেউই প্রফেশনাল না, সবাই আমরা সকালবেলা ফুটবল খেলি।
চেষ্টা করতেছি গুটি গুটি পা করে দুই একজন করে খেলোয়াড় নিয়ে মাঠে সমবেত হওয়ার। আমরা এখানে যারা আছি সবাই সকালে আজকের দিনটাই আছি, সকাল হলে সবাই হয়তো কর্মজীবী। আমরা যে আশা রাখবো উভয় টিমের কাছে যে এমন কোনো কিছু আমরা ওই পেশাদারি খেলোয়াড়ের মতো যেন আমরা মানে একটা বলে যে জিততেই হবে যে কথাটা বলে গেছে।
ব্যাগে খেলছেন আমিনুর রহমান, ইঞ্জিনিয়ার আমিনুর রহমান, আমিনুর রহমান গফুর ভাই আছেন, মানোয়ার ভাইয়ের কাছে বল, আবার আক্রমণে গোপালপুর, শরীফ, রিফাত সুন্দর করে বাঁচিয়ে দিলেন ট্যাকেল করে। খেলা শেষে আমরা এখন গোপালপুর ধলেশ্বরী নদীতে আছি। এখানে সবাই গোসল করবে, হই হুল্লোড় সব কিছুই হবে। আপনারা সাথেই থাকুন। দেখুন কি ঘটে, এখনই দেখতে পারবেন। লাফ দিচ্ছে হানিফ আঙ্কেল নদীর মাঝখানে, আরেকজন লাফ দিল মামুন, গফুর ভাই লাফ দিল নদীর মাঝখানে। তারা সাঁতরে এখন পাড়ে উঠবে একটু পরেই। সবাই মোটামুটি লাফ দিয়েছে, সবাই সাঁতার জানে, সমস্যা নাই ইনশাল্লাহ।
দেন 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 দেন,
এই গফুর ভাই লাফ দিল এইমাত্র। তো আমরা সবাই পাড়ে পৌঁছে গেছি। পাড়ে পৌঁছে তো ঘটনা ঘটছে, নৌকা আমাদের ঠিক মতো পৌঁছাইতে পারে নাই, এখন নৌকাকে ঠিক মতো পৌঁছে দিল।
এটা কাজটা শেষ করে নি।
সেই স্বাদ। হ্যাঁ শুভ শুভ।
কেদা নিয়ে উঠছে নদী জল।
সামনে শিশু উঠছে।
কই কই
বাইসে আসছি, বাইসে আসছি আমি আজকে মরার পর থেকে।
ওই জাল কো, জাল মারলো না? না এদিকটা কই, এদিকটা তো পলি। ও ওয়াও না, এদিকে আইতেছে। কোন দিকে দিবে? সামনে, সামনে না পিছনে? পিছনে, সামনে দিও না।
এই শেষ না, আমাদের টাইম শেষ না। শ্যাম্পু কি খালি বাসায় নাকি এত শ্যাম্পু আনছে নাকি?
সুন্দর সুন্দর।
ভাইয়া রে ভাইয়া,
বাইরে ভাই খেলার জন্য
খেলা খুব মজা লাগছে।
এই যে
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো লাগতেছে আপনাদের সাথে আইসা।
ফিলিংস গু
কি
সেম সেম ফিলিংস গু।
না, অসাম ফিলিং।
Awesome feeling. Abdul Sattar Badal ভাই, আপনার অনুভূতি কি?
অনুভূতি মানে ভাষায় প্রকাশ করতে পারতেছি না যে আজকে অনুভূতিটা কি।
পৃথিবীর যেখানেই থাকো না কেন সবুজ, বন্ধু বান্ধব ছাড়া এবং এলাকা ছাড়া সবকিছুই মনে হবে যে বৃথা।
বৃথা।
ঠিক আছে,
আছে।
এই যে সবার সাথে এইভাবে কি আমরা সময় পাবো? এই যে আজকে যে সবাই আসছি,
আবার কবে আসবে কেউ জানে না, কি
তার কোনো মানে নিশ্চয়তা নেই।
থাকবে কি কে থাকবে না।
ভাই, কি অনুভূতি কন?
খুবই ভালো অনুভূতি যে উদ্যোক্তা আমাকে সবুজ ফোন করেছে। আসলে উদ্যোক্তা আমরা সবুজই ধরে নিলাম, সবুজই। আজকে আমরা হরগজ থেকে গোপালপুর এসেছি একটি প্রীতি ফুটবল ম্যাচ খেলার জন্য। আর এটা দুইটা ফুটবল ম্যাচেরই ছিল হলো ফজর নামাজ করবে না কাযা, ভালো একটি উদ্যোগ। এখানে আমরা তারপরে ওই খেলাটা খেলে নদীতে এসেছি, খুব ভালো লাগছে। সেই সবাই তারুণ্যের ইতে ফিরে গেছি। আমি আশা করবো যে সবাই যারা কাজের ব্যস্ততা থাকেন সবাই এই নদীতে গোসল করতে আসবেন এবং ভালো লাগবে এবং আগের অনেক স্মৃতি মনে পড়বে। সবাইকে ধন্যবাদ।
না, এটা আসলে অত্যন্ত আনন্দদায়ক একটা ব্যাপার। সত্যিকারের কৈশোর বলতে যেটা বোঝায় সেটাই আমরা ফিরে আসছি বলে মনে হচ্ছে। অনেকদিন পর প্রাণ খুলে আনন্দ ফুর্তি করতে পারতেছি। এই আনন্দ আসলে সীমা নাই, এর কোনো বাধা নাই।
ধন্যবাদ সবুজকে। আসলে আজকে অনুভূতিটা প্রকাশ করার মতো না, এটা মনে হচ্ছে যে সবাই মিলে একটা শৈশবের স্মৃতিচারণ আর কি। প্রথমে ফুটবল খেলা তার একটা নমুনা আপনারা সবাই দেখলেন। একটা মাঝখান থেকে এক বন্ধু এসে ডিস্টার্ব করলো, এটাই আসলে কৈশোরে আমরা এটাই করতাম। তো আসলে এক কথায় অসাধারণ। আজকের যে স্লোগানটা ছিল, আমরা সেই স্লোগানটা সবসময় নিজের মধ্যে ধারণ করবো যে ফজর নামাজ করব না কাযা ইনশাল্লাহ। ধন্যবাদ।
আসলে আজকের যে একটা সুন্দর পরিবেশ আমরা এখানে পানির মধ্যে আনন্দ করতেছি, সেটার জন্য মেইন উদ্যোক্তাকে আমি ধন্যবাদ দিয়ে শুরু করব না, সবুজকে। আমাদের যে হরগজের একটা সংগঠন তৈরি হয়েছে নতুন করে, সেটা হচ্ছে বাদ ফজর ফুটবল টুর্নামেন্ট। এই টুর্নামেন্টের উদ্যোগেই আজকে আমরা নদীতে সুন্দরভাবে এখানে আনন্দ করতে পারতেছি, সেই জন্য উদ্যোক্তাকে ধন্যবাদ দিতে চাইনি, তারপর না দিয়ে পারলাম না। অনেক ধন্যবাদ।
আমার তো ফিলিংস ওয়াও,
ফিলিংস না।
তো ইমরান
ভাই ম্যাচ হেরে গেছি, ওই সময় বললেন
টুকরো টুকরো এর থেকে বড় ভাইয়ের সাথে আসছি, এটা অনেক ভালো লাগতেছে।
মামুন
কবে যাব ফিরে ধলেশ্বরীর তিলে, খোলা খোলা জলে সাঁতার কেটে করবো গোসল খোলা খোলা নিলে।
বলো।
না, আমার অনেক আনন্দ লাগতেছে, আমি একটু ছন্দ পারি না। সাদ্দাম ভাই মাছ ধরতেছে।
এ সাদ্দাম কি করে না?
ভাই মাছ মারতেছি।
হ্যাঁ, সাদ্দাম কি করে না?
নদীতে আইছি এত বছর পর। আমি ঝিনুক খুঁজে পাইছি। ভাই মাছ মারতেছি, দেখি নদীতে আছে কিনা।
আমরা আসলে শৈশবের যে একটা বিষয়, সেই বিষয়টা তো বড় ভাই সহ এবং ছোট ভাই যারা আছে সবাই মিলে একত্রিত হতে পারছি। এই সময় আসলে কখন পাবো খুঁজে সঠিক জানি না। ধন্যবাদ আপনাকে সবুজ ভাইকে বিশেষভাবে এই উদ্যোগটা গ্রহণ করার জন্যে। অনেকদিন পর সবার সাথে আমরা আনন্দ উৎসব মেতে উঠতে পারতেছি। এই কৃতিত্ব আসলে ভাষায় প্রকাশ করার মতো না। ধন্যবাদ।
কি খিচুড়ি কেমন হয়েছে? হ্যাঁ জিসান?
না না, খিচুড়ি চেহারা অনেক সুন্দর।
চেহারা সুন্দর না? চেহারা দেখে খাও আর কি। পাইছে না সবাই? পাইছে না? হ্যাঁ নাও, এনতে নাও।
নিয়ে খাও, নিয়ে খাও, যে পাই নাই।
এই যে ঠিক আছে, খাওয়া।
এই যে পাশে দিও।
মোমিন চাচার এই সব ভিডিও দেওয়া লাগবো, ঠিক আছে? শাহিন?
হ্যাঁ ভালো হয়েছে।
বাস্তা?
অসাধারণ রান্না হয়েছে।
অসাধারণ দেখে।